আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈসা মসীহের গল্পে আবারও আপনাদের স্বাগতম। ঈসা মসীহ যখন অনেক লোককে সুস্থ করছিলেন এবং অনেক লোক তার কাছে আসছিল, তখন ফরিসিরা তাকে বিয়ের বিষয় নিয়ে পরীক্ষা করতে এসেছিল। ঈসা মসীহের সময়ে বিবাহ বিচ্ছেদের বিষয়ে ধর্মীয় শিক্ষার দুটি প্রধান মতামত ছিল। একটি ছিল বেট হিলেল, যা একজন পুরুষকে তার স্ত্রীকে খাবার পোড়ানোর মতো তুচ্ছ কারণে তালাক দেওয়ারও অনুমতি দেয়। অন্য আলেম ছিলেন শাম্মাই, যিনি শিখাতেন যে একজন পুরুষ তার স্ত্রীকে তালাক দিতে পারেন তখনই যখন তিনি ব্যভিচারে জড়িত থাকেন। তাহলে কে সঠিক ছিল? ঈসা মসীহ কার দলে থাকবেন? তিনি বিবাহ সম্পর্কে কি শিক্ষা দিয়েছেন? আসুন আমরা মথি উনিশ অধ্যায় এক থেকে বারো আয়াত অধ্যয়নের সময় এই প্রশ্নগুলির উত্তর আবিষ্কার করি।
এইসব কথা বলা শেষ করে ঈসা গালিল প্রদেশ ছেড়ে জর্দান নদীর অন্য পারে এহুদিয়া প্রদেশে গেলেন। অনেক লোক তার পিছনে পিছনে গেল, আর তিনি সেখানে তাদের সুস্থ করলেন। তখন কয়েকজন ফরিসি ঈসাকে পরীক্ষা করবার জন্য তার কাছে এসে বললেন,
মুসার শরীয়ত মতে যে কোনো কারণে স্ত্রীকে তালাক দেওয়া কি কারো পক্ষে উচিত?
জবাবে ঈসা বললেন,
আপনারা কি পড়েননি, সৃষ্টিকর্তা প্রথমে তাদের পুরুষ ও স্ত্রীলোক করে সৃষ্টি করেছিলেন আর বলেছিলেন, এজন্যই মানুষ পিতামাতাকে ছেড়ে তার স্ত্রীর সঙ্গে এক হয়ে থাকবে, আর তারা দুজন এক শরীর হবে। এজন্য তারা আর দুই নয়, কিন্তু এক শরীর। তাই আল্লাহ যা একসঙ্গে যোগ করেছেন, মানুষ তা আলাদা না করুক।
তখন ফরিসিরা তাকে বললেন,
তাহলে নবী মুসা কেন তালাকনামা দিয়ে স্ত্রীকে তালাক দিতে হুকুম দিয়েছেন?
ঈসা তাদের বললেন,
আপনাদের মন কঠিন বলেই স্ত্রীকে তালাক দিতে মুসা আপনাদের অনুমতি দিয়েছেন, কিন্তু প্রথম থেকে এই রকম ছিল না। আমি আপনাদের বলছি, যে কেউ জেনার দোষ ছাড়া অন্য কোনো কারণে স্ত্রীকে তালাক দিয়ে অন্যকে বিয়ে করে, সে জেনা করে।
তখন তার সাহাবীরা তাকে বললেন,
স্বামী স্ত্রীর সম্বন্ধ যদি এরকমই হয় তাহলে তো বিয়ে না করাই ভালো।
ঈসা তাদের বললেন,
সবাই এই কথা মেনে নিতে পারে না। কেবল যাদের সেই ক্ষমতা দেয়া হয়েছে তারাই তা মেনে নিতে পারে। কেউ কেউ খোঁজা হয়ে জন্মগ্রহণ করে, সেজন্য তারা বিয়ে করে না। আর কাউকে কাউকে মানুষই খোঁজা করে, সেজন্য তারা বিয়ে করে না। আবার এমন কেউ কেউ আছে যারা বেহেশতি রাজ্যের জন্য বিয়ে করবে না বলে মন স্থির করে। যে এই কথা মেনে নিতে পারে সে মেনে নিক।
এখানে চার থেকে পাঁচ আয়াতে ঈসা মসীহ মাবুদের বিবাহের মূল নকশার কথা তাদের মনে করিয়ে দিয়েছেন। মাবুদ যখন আদম এবং হাওয়াকে সৃষ্টি করেছিলেন, মাবুদ বিবাহের পরিকল্পনা করেছিলেন মাত্র দুইজনের মধ্যে, একজন পুরুষ এবং একজন মহিলার জীবনের জন্য, এবং এই দুইজন একে অপরের সাথে একত্রিত হবে এবং এক মাংসে পরিণত হবে এক সত্তা হিসেবে। এটা বলে যে মাবুদ নিজেই এই মিলন যুক্ত করিয়েছেন। তারা এখন এক এবং অবিচ্ছেদ্য, মৃত্যু ছাড়া আর কিছুই তাদের আলাদা করতে পারবে না। ফরিসিরা দ্রুত মুসার প্রদত্ত তাওরাতের দ্বিতীয় বিবরণ চব্বিশ অধ্যায় উল্লেখ করতে প্রস্তুত ছিল। তারা বলল, তাহলে নবী মুসা কেন তালাকনামা দিয়ে স্ত্রীকে তালাক দিতে হুকুম দিয়েছেন? এর জন্য ঈসা মসীহ স্পষ্ট করেছেন যে মুসা তালাক দেওয়ার আদেশ দেননি, তবে তিনি এটির অনুমতি দিয়েছিলেন, কারণ মানুষের হৃদয় কঠিন ছিল। যাই হোক, বিবাহ বিচ্ছেদ কখনোই মাবুদের মূল নকশার অংশ ছিল না। মানুষের হৃদয় এত তাড়াতাড়ি কঠিন হয়ে যায় কেন? আমরা প্রায়শই মাবুদকে অনুসরণ করবার চেয়ে আমাদের নিজস্ব আনন্দ এবং আকাঙ্ক্ষাগুলিকে অনুসরণ করতে প্রলুব্ধ হই। ঈসা মসীহ অবশেষে ফরিসীদের প্রশ্ন সম্পর্কিত তার প্রধান বার্তায় ফিরে আসেন। তিনি বললেন, আমি আপনাদের বলছি, যে কেউ জেনার দোষ ছাড়া অন্য কোনো কারণে স্ত্রীকে তালাক দিয়ে অন্যকে বিয়ে করে, সে জেনা করে। এবং এটি ঈসা মসীহ মথি পাঁচ অধ্যায় বত্রিশ আয়াতে যা শিক্ষা দিয়েছিলেন তার সাথে একমত। কিন্তু আমি তোমাদেরকে বলছি, যে কেউ জেনা ছাড়া অন্য কারণে তার স্ত্রীকে তালাক দেয়, সে তাকে জেনাকারিণী করে। যে ব্যক্তি সেই পরিত্যক্তা স্ত্রীকে বিয়ে করে, সেও জেনা করে। বিবাহ বিচ্ছেদ কখনোই মাবুদের ইচ্ছার অংশ ছিল না, এবং একজন পুরুষ যদি তার স্ত্রীকে ব্যভিচারের দোষ ছাড়া তালাক দেয়, তবে সে ব্যভিচার করে। এখন অনেক লোক যৌন অনৈতিকতা ব্যতীত এই বাক্য দ্বারা বিভ্রান্ত হতে পারে। এর সহজ অর্থ হল যে একজন স্ত্রী যদি যৌন অনৈতিকতায় পড়ে, তাহলে তার স্বামী তাকে তালাক দিতে পারে, তবুও তাকে তার অবিশ্বস্ততা থেকে আস্তে আস্তে তাকে ফিরিয়ে আনতে হবে। ঈসা মসীহ লূক ষোলো অধ্যায় আঠারো আয়াতে এই বিষয়ে স্পষ্ট করেছেন, যে কেউ নিজের স্ত্রীকে তালাক দিয়ে আর একজনকে বিয়ে করে, সে জেনা করে, আর যে কেউ স্বামী একটা স্ত্রীকে বিয়ে করে, সেও জেনা করে। তাই আল্লাহ যা একসঙ্গে যোগ করেছেন, মানুষ তা আলাদা না করুক। তাই একজন জীবিত পত্নীসহ পুরুষ এবং মহিলাদের জন্য যারা পুনরায় বিয়ে করতে পছন্দ করে, তারা ব্যভিচারে জীবনযাপন করছে এবং তাদের গুনাহের জীবন ত্যাগ করতে হবে। এটি একটি খুবই কঠিন শিক্ষা, কিন্তু ঈসা মসীহ আমাদের বিয়ের জন্য বিশুদ্ধ এবং সঠিক সীমানা দেখান। আপনি যদি এই বিষয়ে আরও পড়তে চান, তবে অনুগ্রহ করে উল্লেখিত অনুচ্ছেদগুলি নিয়ে ধ্যান করুন।
প্রিয় ভাই ও বোনেরা, এই কথাটা আরও স্পষ্ট করে কিভাবে বলি? মাবুদ বিবাহকে জীবনের সবচেয়ে পবিত্র এবং অন্তরঙ্গ সম্পর্ক হিসেবে তৈরি করেছেন এবং মাবুদের সংজ্ঞায়িত সীমানার মধ্যে সম্পূর্ণ পবিত্রতা এবং বিশুদ্ধতার সাথে তা রক্ষা করা উচিত। এই কারণেই ঈসা মসীহের সাহাবীরা শুনে হতবাক হয়েছিলেন যে ঈসা মসীহ বলেছেন যে বিয়ে জীবনের জন্য, এবং এই বলে উত্তর দিয়েছিলেন, স্বামী স্ত্রীর সম্বন্ধ যদি এই রকমেরই হয় তাহলে তো বিয়ে না করাই ভালো। তাহলে বিয়ে না করে বরং অবিবাহিত থাকার বিকল্প কি? একটি পরিপূর্ণ জীবন পেতে এবং মাবুদকে অনুসরণ করতে সবাইকে কি বিয়ে করতে হবে? এগারো এবং বারো আয়াতে আমরা দেখি বাধ্যতামূলক না থাকা সত্ত্বেও কিছু পুরুষ এবং মহিলা অবিবাহিত থাকতে বেছে নিয়েছেন, যাতে তারা মাবুদের রাজ্যে আরও গভীরভাবে মনোনিবেশ করতে পারেন। বিবাহিত ব্যক্তিরা যেসব বড় দায়িত্ব পালন করেন তা তাদের নেই, কিন্তু তারা মাবুদের কাজের প্রতি মনোযোগ দিতে পারে। এটাও মাবুদের দৃষ্টিতে ভালো এবং গ্রহণযোগ্য। মাবুদ সকলকে সম্মান করেন যারা তাকে অনুসরণ করেন, তা অবিবাহিত হোক বা বিবাহিত হোক। কিন্তু আমরা যা বেছে নিই না কেন, আমাদের অবশ্যই মাবুদের নকশা অনুযায়ী কাজ করতে হবে। আপনি যদি পবিত্র ইঞ্জিল থেকে অবিবাহিত এই বিষয়ে আরও পড়তে চান, তবে অনুগ্রহ করে প্রথম করিন্থীয় সাত অধ্যায় পড়ুন। হযরত ঈসা মসীহ ও ছেলেমেয়েরা।
পরে লোকেরা ছোট ছোট ছেলেমেয়েদের ঈসার কাছে নিয়ে আসল, যেন তিনি তাদের মাথার উপর হাত রেখে মুনাজাত করেন। কিন্তু সাহাবীরা তাদের বকুনি দিতে লাগলেন। তখন ঈসা বললেন,
ছেলে মেয়েদের আমার কাছে আসতে দাও, বাধা দিও না, কারণ বেহেশতি রাজ্য এদের মতো লোকদেরই।
ছেলে মেয়েদের মাথার উপর হাত রেখে মুনাজাত করবার পর ঈসা সেখান থেকে চলে গেলেন।
আগের অধ্যায়ে ঈসা মসীহ মাবুদের রাজ্যের মহানতা সম্পর্কে তার সাহাবীদের শেখানোর জন্য একটি শিশুকে ব্যবহার করেছিলেন। ঈসা মসীহ আবারও ছোট শিশুদের ভালোবাসেন এবং স্বাগত জানান। তিনি তাদের আশীর্বাদ করেন এবং তাদের জন্য মোনাজাত করেন। একটি শিশুর প্রকৃতিতে এমন কিছু আছে যা আমাদের প্রাপ্তবয়স্কদের শেখা দরকার। বেহেশতি রাজ্য এই ধরনের লোকদের জন্য। আসুন আমরা শিশুদের মতো নম্র হই, তাদের ভালোবাসি এবং মাবুদের প্রতি সত্যিকারের শিশুসদৃশ বিশ্বাস রাখতে তাদের কাছ থেকে শিখি। তারপর একজন যুবক এসেছিলেন যিনি সত্যিকার অর্থে মাবুদকে খুঁজছিলেন, কিন্তু তার শান্তির অভাব ছিল। তিনি একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে ঈসা মসীহের কাছে এসেছিলেন, আমি কিভাবে অনন্ত জীবন পেতে পারি? আমি কিভাবে সত্যি আমার সমস্ত হৃদয় দিয়ে মাবুদকে অনুসরণ করতে পারি? চলুন ঈসা মসীহের প্রতিক্রিয়া কী ছিল তা জানতে গল্পটি পড়ি।
পরে একজন যুবক এসে ঈসাকে বলল,
হুজুর, অনন্ত জীবন পাবার জন্য আমাকে ভালো কি করতে হবে?
ঈসা তাকে বললেন,
ভালোর বিষয়ে কেন আমাকে জিজ্ঞাসা করছ? ভালো মাত্র একজনই আছেন। যদি তুমি অনন্ত জীবন পেতে চাও তবে তার সব হুকুম পালন করো।
সেই যুবকটি বলল,
কোন কোন হুকুম?
ঈসা বললেন,
খুন করো না, জেনা করো না, চুরি করো না, মিথ্যা সাক্ষ্য দিও না, পিতামাতাকে সম্মান করো, আর তোমার প্রতিবেশীকে নিজের মতো মহব্বত করো।
সেই যুবকটি ঈসাকে বলল,
আমি এগুলো সবই পালন করে আসছি, তবে আমাকে আর কি করতে হবে?
ঈসা তাকে বললেন,
যদি তুমি পুরোপুরি খাঁটি হতে চাও তবে গিয়ে তোমার সমস্ত সম্পত্তি বিক্রি করে গরিবদের দান করো, তাতে তুমি বেহেশতে ধন পাবে। তারপর এসে আমার উম্মত হও।
এই কথা শুনে যুবকটি খুব দুঃখিত হয়ে চলে গেল, কারণ তার অনেক ধন সম্পত্তি ছিল। তখন ঈসা তাঁর সাহাবীদের বললেন,
আমি তোমাদের সত্যি বলছি, ধনী লোকের পক্ষে বেহেশতি রাজ্যে ঢোকা কঠিন হবে। আমি আবার তোমাদের বলছি, ধনী লোকের পক্ষে আল্লাহর রাজ্যে ঢুকবার চেয়ে বরং সূচের ফুটা দিয়ে উটের ঢোকা সহজ।
এই কথা শুনে সাহাবীরা আশ্চর্য হয়ে বললেন,
তাহলে কে নাজাত পেতে পারে?
ঈসা সাহাবীদের দিকে তাকিয়ে বললেন,
মানুষের পক্ষে এটা অসম্ভব বটে, কিন্তু আল্লাহর পক্ষে সবই সম্ভব।
তখন পিতর তাকে বললেন,
দেখুন, আমরা সব কিছু ছেড়ে আপনার সাহাবী হয়েছি, আমরা কি পাব?
ঈসা তাঁদের বললেন,
আমি তোমাদের সত্যিই বলছি, তোমরা যারা আমার সাহাবী হয়েছ, নতুন সৃষ্টিতে যখন ইবনে আদম তার সম্মানের সিংহাসনে বসবেন, তখন তোমরাও বারোটা সিংহাসনে বসবে এবং ইসরায়েলের বারো বংশের বিচার করবে। আর যে কেউ আমার জন্য বাড়িঘর, ভাই বোন, মা বাবা, ছেলে মেয়ে কিংবা জায়গা জমি ছেড়ে দিয়েছে, সে তার একশো গুণ বেশি পাবে আর অনন্ত জীবনও পাবে। যারা প্রথম সারিতে আছে তাদের মধ্যে অনেকে শেষে পড়বে, আর যারা শেষের সারিতে আছে তাদের মধ্যে অনেকে প্রথম হবে।
এই যুবক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করেছিল। সে অনন্ত জীবন চেয়েছিল এবং তিনি তার হৃদয়ে যে অভাব রয়েছে তার প্রতি সংবেদনশীল ছিলেন। তিনি মাবুদের আদেশ অনুসরণ করেছিলেন, কিন্তু কিছু অনুপস্থিত ছিল। তার হৃদয়ে সন্তুষ্টি ছিল না। প্রথমে আমরা দেখতে পাই যে ঈসা মসীহ এই যুবকের জন্য বেশ কিছু বিষয় নিশ্চিত করেছেন। মাবুদের আদেশ অনুসরণ আমাদের জীবন দেয়। এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা গুরুত্বপূর্ণ যে আমরা মাবুদকে এবং তার আদেশ পালন করি। তবুও অনন্ত জীবন আমাদের নিজস্ব প্রচেষ্টার ফলে এবং বাহ্যিকভাবে মেনে চলার ফলে আসে না।
মাবুদ বাধ্যতার মধ্য দিয়ে আমাদের হৃদয় পরিবর্তন করতে চান। এই যুবক ধন সম্পদকে তার দেবতা হওয়ার অনুমতি দিয়েছিলেন এবং তাকে বলেছিলেন তার সম্পত্তি বিক্রি করতে এবং তার অর্থ গরিবদের দিতে। সম্পদ এবং আধ্যাত্মিকতার মধ্যে একটি অসঙ্গতি রয়েছে। ধনী ব্যক্তিরা হলেন সেই সব ধার্মিক ব্যক্তি যাদের ধর্মীয় কেন্দ্রে যাওয়ার জন্য অতিরিক্ত সময় আছে, বেশি দান করার, অন্য লোকদের ব্যবসার সুযোগ দেওয়ার, অবস্থান, মর্যাদা, সম্মান, ধর্মীয় বিষয়ের জন্য প্রভাব ইত্যাদি রয়েছে। তবুও ঈসা মসীহ তার অর্থ চাননি, কিন্তু তিনি তার হৃদয় এবং বিশ্বাস চেয়েছিলেন। এই মানুষটিকে সম্পূর্ণরূপে মাবুদকে ভালোবাসার জন্য তাকে তার আর্থিক অবস্থার জন্যও মাবুদকে বিশ্বাস করতে হবে। যা তাকে বিভ্রান্ত করেছে তা দূর করতে হবে এবং ঈসা মসীহকে অনুসরণ করতে হবে। এটি বলে যে এই লোকটি দুঃখিত হয়ে চলে গেল, কারণ সে ধনী ছিল। ঈসা মসীহ বলেছিলেন, একজন ধনী ব্যক্তির পক্ষে মাবুদের রাজ্যে প্রবেশ করা কঠিন। ছাব্বিশ আয়াতে ঈসা মসীহ বলেছিলেন, মানুষের পক্ষে এটা অসম্ভব বটে, কিন্তু আল্লাহর পক্ষে সবই সম্ভব। আরেকবার তিনি বলেছেন, আপনি মাবুদ ও অর্থের সেবা করতে পারবেন না। মাবুদের জন্য আমাদের অর্থ সমর্পণ করতে হবে, যাতে তিনি তার ইচ্ছামতো ব্যবহার করেন। আমাদেরকে সম্পূর্ণভাবে এবং সম্পূর্ণরূপে মাবুদকে অনুসরণ করবার জন্য আমাদেরকে মাবুদের ইচ্ছা অনুসরণ করতে বাধা দেয় এমন প্রতিটি বিক্ষিপ্ত বিষয়কে সমর্পণ করতে হবে। তাকে অনুসরণ করা থেকে আপনাকে কি বিভ্রান্ত করছে? এটা কি আপনার সম্পদ? এটা কি আপনার ঋণ? এটা কি আপনার খাদ্য, বস্ত্র, শিক্ষা, যৌন আকাঙ্ক্ষা, আপনার খ্যাতি, নাকি কোনো কিছুর ভয়? কিছু সম্পর্ক বা অন্যান্য গুনাহ কি মাবুদকে অনুসরণ করা থেকে আপনাকে বিভ্রান্ত করে? আমাদের অবশ্যই নিজেদেরকে কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে এবং মাবুদ আমাদেরকে দিয়ে কি করাতে চান তা শেখাতে দিতে হবে। আমাদের প্রতিদিন এই জিনিসগুলো মাবুদের কাছে সমর্পণ করতে হবে। সেই কারণেই ঈসা মসীহ তার সাহাবীদের মথি ষোলো অধ্যায়ে বলেছিলেন, কেউ যদি আমাকে অনুসরণ করতে ইচ্ছা করে তবে সে নিজেকে অস্বীকার করুক, আপন ক্রুশ তুলে নিক এবং আমার পিছনে আসুক। কেননা যে কেউ তার প্রাণ রক্ষা করতে ইচ্ছা করে সে তা হারাবে, আর যে কেউ আমার জন্য তার প্রাণ হারায় সে তা পাবে। বস্তুত মানুষ যদি সারা দুনিয়া লাভ করে নিজের প্রাণ হারায় তবে তার কি লাভ হবে? কিংবা মানুষ নিজের প্রাণের পরিবর্তে কি দেবে? ঈসা মসীহ তার সাহাবীদের একটি সমৃদ্ধ আশীর্বাদ দিয়েছিলেন, কারণ তারা তাকে অনুসরণ করার জন্য সবকিছু উৎসর্গ করেছিল। তারা বারোটি সিংহাসনে ঈসা মসীহের পাশাপাশি বসবেন এবং বনি ইসরায়েলদের বিচার করবেন। তাহলে কে অনন্ত জীবনের উত্তরাধিকারী হবে?
উনত্রিশ আয়াতে ঈসা মসীহ বলেছেন, আর যে কেউ আমার জন্য বাড়িঘর, ভাই বোন, মা বাবা, ছেলে মেয়ে কিংবা জায়গা জমি ছেড়ে দিয়েছে, সে তার একশো গুণ বেশি পাবে আর অনন্ত জীবনও পাবে। যে কোনো মূল্যে ঈসা মসীহকে অনুসরণ করার মাধ্যমেই আমরা অনন্ত জীবনের উত্তরাধিকারী হই। আমরা স্বাভাবিকভাবেই আমাদের পরিবার এবং শিশুদের ভালোবাসি এবং আমরা তাদের জন্য একটি প্রেমময় এবং যত্নশীল সম্প্রদায় গড়ে তোলার দায়িত্ব পালন করি যখন আমরা তাদের মাবুদের পথে পরিচালিত করি। তবুও ঈসা মসীহ আমাদেরকে তার অনুসরণ এবং তার আদেশ পালন করার উচ্চ আহ্বান শেখাতে চান। আমাদের অবশ্যই সবকিছু সমর্পণ করতে হবে এবং তাকে অনুসরণ করতে হবে। আমরা তাকে বিশ্বাস করতে পারি, কারণ তিনি বিশ্বস্ত। গ্রুপ আলোচনার জন্য প্রশ্ন। এখন আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করতে পারি। আমরা ছোট ছোট গ্রুপে গিয়ে পুনরায় উনিশ অধ্যায় পড়ার পরে একজন একজন করে এই প্রশ্নের উত্তর দেই। এই অধ্যায় মাবুদ আল্লাহ ঈসা মসীহ ও তার পরিকল্পনা সম্পর্কে কি বলে? এই অধ্যায় মানবতার সম্পর্কে কি বলে? এই সপ্তাহে এই অধ্যায় থেকে আমরা কিভাবে পালন করতে পারি? আমরা যা শিখলাম তা কাদের সঙ্গে শেয়ার করতে পারি? ভিডিওটি একটু থামান এবং গ্রুপে এই চারটি প্রশ্নের উত্তর দিন। আপনারা আলোচনা করার পর নিচের মন্তব্যের জায়গায় আমাদের জানান মাবুদ আল্লাহ কি শিক্ষা দিতে চান। আমরা আপনাদের কাছ থেকে শুনতে চাই, যেন আমরাও উৎসাহ পেতে পারি। আসুন এখন আমরা মোনাজাত করি। হে বেহেশতি পিতা, আমরা নিজেদের সম্পূর্ণরূপে আপনার কাছে সমর্পণ করি। আমরা এই জীবনে অন্য যে কোনো কিছুর চেয়ে আপনাকে বেশি চাই। ঈসা মসীহকে অনুসরণ করার মাধ্যমেই আমরা অনন্ত জীবন পেয়েছি এবং এই জীবন সহজ হবে না, তবে আমরা জানি আপনাকে অনুসরণ করার পুরস্কারটি দুর্দান্ত হবে। আমাদের বাড়িঘর, জমির চেয়েও আপনার মূল্য অনেক বেশি এবং আমরা আমাদের বিয়ের জন্য আপনার নকশা অনুসরণ করতে চাই। আমাদের জীবনসঙ্গীকে নিজেদের মতো করে ভালোবাসতে সাহায্য করুন। আমরা আমাদের সন্তানদের আশীর্বাদ এবং যত্ন করার মধ্য দিয়ে আপনাকে সম্মান করতে চাই এবং তাদেরকে আপনার সম্পর্কে শিক্ষা দিতে চাই, কিন্তু তাদের থেকেও আপনাকে বেশি ভালোবাসার মানে কি তা আমাদেরকে দেখান। আমাদের জীবনের জন্য আপনার আহ্বান আমাদেরকে দেখান। আমরা পৃথিবীতে যে অল্প সময়ে আছি তার সম্পূর্ণ সময় বিশ্বস্ত হতে চাই। আমরা আপনাকে ভালোবাসি। ঈসা মসীহের নামে আমরা মোনাজাত করি। আমিন।